আর অল্প একটু দেবো পাঁচফোড়ন। হে গাইস, সবাইকে জানাচ্ছি ভেরি গুড মর্নিং। তো দেখতে পাচ্ছ আমি মর্নিংয়ে উঠে একদম কাজবাজ স্টার্ট করে দিয়েছি, কারণ কাজবাজ না করলে তো হবেই না, আমাকেই করতে হবে। আমি তো একা হাতেই সব কাজকর্ম করে থাকি সংসারের, তো কী আর করবো। তো রাতে না একদম ইচ্ছে করছিল না বাসনগুলো ধোয়ার, তো এগুলো বাসন ধুতে হবে। তো বেসিন ভর্তি দেখতে পাচ্ছ অনেক বাসন রয়েছে, সাথে করে আমি এখনও ফ্রেশ হইনি, একবারে স্নান করে পুজো দেবো তাই ভাবছিলাম। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক অবশ্যই করো, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর কি বলতো, গরমের মধ্যে না মানে একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, এতটা গরম হচ্ছে, মানে কোনো কাজই যে করি মনে হয় যে একদম ফ্যানের তলায় বসে থাকি। আর ফ্যানের তলাতেও ওই রকমই গরম গরম হাওয়া, বাট কিছুটা স্বস্তি পাওয়া যায়। আর নর্মালে কাজকর্ম করলে না একদম ঘাম ঝরতেই থাকেই হচ্ছে। তো কী আর করা যাবে, প্রত্যেকটাই ঘরে প্রত্যেকটাই গৃহিণীকে করতে হয় কাজকর্ম, আমি শুধু করি সেটা নয়, সবাই করে। তো যাই হোক, তো এগুলো করতে করে তারপরে রেখে দিচ্ছি ধুয়ে দেয়। তো গাইজ তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আর আমরা আছি মোটামুটি আছি, কারণ গরমে না একদমই ভালো লাগছে না, মানে খাওয়ারও খেতে ভালো লাগে না, কীরকমই মানে এতটা বিধ্বংসী না কি বলবো, বিদখুটে বিদঘুটে যাই বলো, আমি অত ভালো করে বলতে পারছি না কি এটা ওয়ার্ড হবে। একদমই গরমটা মানে একদম অস্বস্তিকর গরম, অস্বস্তিকর অস্বস্তিকর গরমে একদম মানে কিছুই ভালো লাগে না। কবে যে একটু বৃষ্টি টিষ্টির দেখা পাবো সেটা আশা করে বসে রয়েছি। নিউজে বলছিল বৃষ্টি হবে, বাট এখনও কোনো বৃষ্টি ঝড়ের দেখা নেই। চৈত্র চলে গেল পুরো, কোনো কিছু দেখতে পেলাম না ঝড় বৃষ্টি। আর বৈশাখ হয়ে যে অনেকটা দিনই গড়িয়ে চলে যাচ্ছে, জানি না কবে একটু বৃষ্টি দেখতে পাবো আর সকলেই স্বস্তি পাবো, একটু আরাম পাবো। এতটা গরমে মানে আর কিছুই ভালো লাগে না। সাথে করে আমাদের তো খুবই কষ্ট হয় কাজকর্ম করতে। হ্যালো গাইস, গুড মর্নিং। তো দেখলে সকালবেলা উঠে অনেক কিছুই কাজ সারলাম, সাথে করে এখন স্নানে যাব, সাড়ে ছটা মতো বাজে। আর রোদ দেখছো কতটা উঠেছে, অনেক রোদ সকাল থেকে। তো আজকে আয়ুষের স্কুল ছুটি রয়েছে, আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো রাতে ফুল আনা হয়েছিল, সেটা দিয়ে সকাল সকাল পুজো করে নেবো, কারণ অতিরিক্ত গরম, বুঝতেই পারছো ঘেমে গেছি। আর কয়েকটা কাপড় রয়েছে, মানে আয়ুষের ড্রেস, স্কুলের ইউনিফর্ম, এগুলোই এক দুটো ভিজিয়েছি, সেটা ধুয়ে স্নান করে পুজো দেবো। তো পুরো ব্লগটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো গাইজ দেখো জামা কাপড় এক বালতি ভর্তি করে কাচাকুচি হয়ে গেছে সকালে। এবারে বেলকনিতে দিয়ে দেবো, বাইরের দিকে তার রয়েছে। আর এদিকে পুজোর বাসনটাও ধুয়ে পুজো দিয়ে দেবো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, অনেক টাইম লাগবে পুজো দিতে। তো দেখো ফাইনালি পুজো দেওয়া হয়ে গেছে। ঘট পেতে আম অম্রপল্লব, তারপর পানকলা এগুলো দিয়ে যে আমি পুজো করি সেটা করে নিয়েছি। দেখো পুজো দিয়ে একটু ধুনো দিয়েছিলাম।
তো গাইস আজকে আমি রান্না করছি, দেখো কি কি করছি। তো এদিকে রান্না বসিয়ে দিয়েছি, তিনটে গ্যাসে বসিয়েছি। আর আজকে দেখো প্রচুর রোদ, আর আয়ুষ ওই ঘরে রয়েছে, খেলছে গেম। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে আয়ুষ কি করছে। তোমরা গরমে কি করছো কমেন্টস বক্সে জানাবে। আর বেশি বেশি করে জল খাও, যেটা আমি রান্না করতে করতে অনেকবারই জল খাই। তো তোমাদের দেখাচ্ছি কি কি রান্না করছি। তো দেখো তো দেখো এদিকে হচ্ছে আম ডাল টক, আর এদিকে ভাত বসিয়েছি, আর এদিকে বসিয়েছি করলা ভাজা হচ্ছে এই যে। আর এদিকে একটু ছোলা মটর সকালে সেদ্ধ করেছিলাম, বাট এখনো আমি করিনি, এটা করব। আর এইদিকে কিছু সবজি কেটে রেখেছি, এটার মধ্যে আছে পেঁপে, সজনে, আর আর কি আছে, ঝিঙে, এগুলোই আছে। আর এই যে দেখো এটা কেটেছি মোসাম্বি, এটা আয়ুষকে দেবো। এই না বাবু, এই যে এদিকে কয়েকটা পনির ছিল তো ফ্রিজে, তো সেটা পা মানে আমি প্রথমে দেখিনি, তো দেখো এটা বার করে নিয়েছি। আর এদিকে দেখলে এই যে এই সবজিগুলো করব, বিনস আছে দেখতে পাচ্ছ। এই যে করলা ভাজাটা নামিয়ে দিয়েছি। এইদিকে দেখো তেলের মধ্যে পেঁয়াজ দিয়েছি আর লঙ্কা দিয়েছি, আর অল্প একটু দেবো পাঁচফোড়ন। দেখো সবজিগুলো দিয়ে দেবো। তারপরে দেবো নুন হলুদ। গাইস আয়ুষের পাপা দেখো ডিউটি থেকে আসার পথে এত ফলমূল নিয়ে এসছে, মিষ্টি নিয়ে এসছে, দই নিয়ে এসছে। তো এই হচ্ছে আজকের ব্লগ। তো নতুন থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, পেজ থেকে দেখলে পেজটাকেও ফলো করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন দিন নতুন একটা ব্লগের সাথে। বাই।